আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব নবীকে দুনিয়াতে পাঠানোর জন্য পরিকল্পনা শুরু করে দিলেন। যখন আসার সময় হয়ে গেল, আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদা আব্দুল মুত্তালিবের অন্তরের ভিতরে ঢেলে দিলেন, তোমার ছেলের নাম রাখছো আব্দুল উজ্জা, তোমার ছেলের নাম রাখছো আব্দুল শামস, তোমার ছেলের নাম রাখছো হামজা, তোমার ছেলের আরেকটা নাম রাখো আব্দুল্লাহ, মানে আল্লাহর গোলাম বলে আরেকটা ছেলের নাম রাখো। তখন আব্দুল মুত্তালিব তার একটা ছেলের নাম রাখেন আব্দুল্লাহ। এই আব্দুল্লাহ তো বাবা সাধারণ কোন বাবা না, বিশ্ব নবীর বাবা তো সাধারণ কোন বাবা হতে পারে না। তার বাবার অবস্থাটা এমন ছিল, আব্দুল্লাহ যখন বড় হলো, যখন তার বিবাহের বয়স হলো, তখন প্রতিদিন শত শত বিবাহের প্রস্তাব এই আব্দুল্লাহর জন্য তার বাবার কাছে আসে, আব্দুল মুত্তালিবের কাছে আসে। এই আব্দুল্লাহ যখন ঘর থেকে বের হয়, মক্কার মেয়েগুলো ঘর থেকে তাড়াহুড়া করে বের হয়ে যায়। এই আব্দুল্লাহর চেহারা দেখার জন্য পাগল করা হয়ে যায়। আব্দুল্লাহ যখন ঘর থেকে বের হয়, তখন আব্দুল্লাহকে দেখার জন্য মক্কার সুন্দরী রূপসী মেয়েগুলো রাস্তায় লাইন ধরে দাঁড়িয়ে যায়। আব্দুল্লাহকে দেখার পরে তার দিকে আকৃষ্ট হয়ে যায়, তার ভালোবাসায় পড়ে যায়, তার জন্য আশেক হয়ে যায়। ওই মক্কার কোটিপতি মেয়েগুলো তার বাবাদেরকে বলে, বাবা তুমি আব্দুল্লাহর বাবা আব্দুল মুত্তালিবের কাছে গিয়ে আমার তোমার মেয়ের বিয়ের প্রস্তাবটা দাও না। ওই আব্দুল্লাহকে আমার খুব পছন্দ হয়েছে, যেখানে আমি সেই আব্দুল্লাহর বিয়ের বন্ধন আবদ্ধ হয়ে তার সংসার করতে পারি কিনা। তখন আব্দুল মুত্তালিব মক্কার পুরুষদেরকে একত্রিত করলেন, একত্রিত করে বললেন, তোমাদের মেয়েরা কিন্তু আমার ছেলের জন্য পাগল করা হয়ে গেছে। এইদিকে আব্দুল মুত্তালিবের স্ত্রী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদি, তিনি মক্কার রূপসী, ওই মেয়েদেরকে একত্রিত করলেন। একত্রিত করার পরে বললেন, ও মক্কার রূপসী মেয়েরা, তোমরা কি মক্কার ভিতরে আমার ছেলে আব্দুল্লাহকে ছাড়া আর কোন ছেলেকে তোমরা পাও না? তখন ওই মক্কার মেয়েরা বলে, তখন আব্দুল মুত্তালিবের স্ত্রী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদা মানে আব্দুল্লাহর মা মক্কার মেয়েদেরকে বলে, তোমরা আমার এই ছেলে আব্দুল্লাহর ভিতরে কি একটা জিনিস তোমরা উপলব্ধি করেছো, দেখেছো, দেখার কারণে তোমরা আমার ছেলের জন্য পাগল হয়ে গেছো। তখন এই মেয়েগুলো বলে, আমরা মক্কার অনেক সুগঠনওয়ালা ছেলেদেরকে দেখি, অনেক সুভ্রান্ত পরিবারের ছেলেদেরকে দেখি, অনেক সুন্দর কাঠিন্য ছেলেদেরকে দেখি, কিন্তু আমরা আপনার ছেলের ভিতরে যা দেখি তা অন্য ছেলেদের ভিতরে দেখি না। আল্লাহু আকবার। এরপরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদি ওই মেয়েদেরকে বলে, তোমরা আমার ছেলে আব্দুল্লাহর ভিতরে কি দেখতে পাও?
তখন মক্কার মেয়ের লোকেরা বলে, মক্কার মেয়েরা বলে, আমরা আপনার ছেলে যখন আব্দুল্লাহ ঘর থেকে বের হয়, বের হওয়ার পরে তার কপালের ভিতরে, চেহারার ভিতরে এমন একটি নূরের তাজাল্লি দেখতে পাই, এমন একটি আলো দেখতে পাই যে আলোটাই আমাদের সবার মনকে আকৃষ্ট করে ফেলে। আল্লাহু আকবার। দেখেন, বিশ্ব নবীর বাবা কোনো সাধারণ বাবা হতে পারে না, এই জন্য বিশ্ব নবীর মাও তো কোনো সাধারণ মা হতে পারে না। এই জন্য বিশ্ব নবীর মা হিসাবে আল্লাহ রাব্বুল আলামিন নির্বাচন করলেন আমিনা নামের মেয়েটাকে। আমিনা অর্থ হলো বিশ্বস্ত। তাহলে বিশ্বস্ত মায়ের গর্ভ থেকে বিশ্বস্ত নবী আসতে পারে। এরপরে ওদের বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে গেল। আব্দুল্লাহর সাথে আমিনার বিবাহের বন্ধনে আবদ্ধ হলো। তিন দিন পর্যন্ত আব্দুল্লাহ বিবাহ করার পরে ঘর থেকে বের হয় না, ঘর থেকে তিন দিন পর্যন্ত বের হয় না। তিন দিন পরে আব্দুল্লাহ আবার ঘর থেকে বের হলো। যখন ঘর থেকে বের হলো তখন মক্কার মেয়েরা ঘোষণা করে দিল, ও মক্কার মেয়েরা, আজকে আবার আব্দুল্লাহ ঘর থেকে বের হয়েছে, চলো না আব্দুল্লাহকে আমরা আরেকবার দেখে আসি। তখন এই মক্কার মেয়েরা ঘর থেকে বের হয়ে গেল। বের হয়ে যাওয়ার পরে আব্দুল্লাহর রাস্তায় দাঁড়িয়ে গেছে। আব্দুল্লাহ বলে, ও মেয়েরা, তোমরা এখন আমার জন্য পাগল কেন? আমি তো বিবাহের বন্ধন আবদ্ধ হয়ে গেছে, আমি তো বিবাহ করে ফেলেছি। তখন মেয়েরা বলে, আজকে আমরা যে জিনিসটা তোমার ভিতরে দেখে তোমার জন্য আসক্ত হয়ে যেতাম, আজকে আমরা সেই জিনিসটা তোমার ভিতরে দেখি না। তোমার চেহারার ভিতরে যে একটি নূরের তাজাল্লি দেখতে পেতাম, একটি চমক দেখেছিলাম, এই চমকটা আজকে কিন্তু আর দেখতে পারে না। এই চমকটাই হলো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ। এই চমকটাই হলো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই চমক এখন আর আব্দুল্লাহ শরীরে নেই, এই চমক চলে গেছে মা আমিনার গর্ভে চলে গেছে। এজন্য এখন আর সেই আব্দুল্লাহ চেহারার ভিতরে সেই চমক দেখা যায় না। এই যে আমরা আলোচনা করতেছি, এটা কি এটা এটা কি এটা কি মিলাদ নাকি মিলাদ না বলেন দেখি?
বলেন দেখি,
এটা কি মিলাদ শরীফ কি মিলাদ না? এই যে আলোচনা করতেছি, এটাই হলো মিলাদ শরীফ, এটাই হলো মিলাদ শরীফ।
মিলাদ শরীফ,
ঈদে মিলাদুন নবী, এটাই হলো মিলাদুন নবী।
নবী।
আর আমরা যে মিলাদুন নবী পড়ি, ওটা মিলাদুন নবী না, ওটা বেদাত, বেদাত কুসংস্কার।
কুসংস্কার।
মিলাদুন নবী মানে রাসূলের জন্ম বৃত্তান্ত নিয়ে আলোচনা করা, এটাই হলো মিলাদুন নবী।
মিলাদুন নবী।
এই যে আলোচনাগুলো হচ্ছে যারা মিলাদুন নবী পড়তে পড়তে দাঁড়িয়ে যায়, খাড়িয়ে যায়, মুখের ফেনা খুলে ফেলে, এদের শরীরে ঘুম মারলে এই সমস্ত ঘটনা কোনোদিন বের হবে না। যখন আমা আমিনাকে বিবাহের বন্ধন আবদ্ধ হয়ে গেল, আবদ্ধ হয়ে যাওয়ার পরে সেই আব্দুল্লাহ সেই নূরটা আমিনার গর্ভে চলে গেল। আমিনার গর্ভে চলে যাওয়ার সাথে সাথে এই আমিনার গর্ভবতী হয়ে গেল। এখন সেই বিশ্বনবী বাবার উরস থেকে কার পেটে চলে গেছে? মায়ের পেটে চলে গেছে। মায়ের পেটে চলে যাওয়ার সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন কুল কায়নাত ঘোষণা করে দিলেন, এখন বিশ্বনবী মায়ের পেটে চলে গেছে। প্রধান মেহমান, প্রধান বক্তা, সে এখন মায়ের পেটের ভিতরে চলে গেছে। তখন কুল কায়নাত শুধু আমেনাকে খুঁজে, আমেনা কোথায়? এই আব্দুল্লাহ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মা আমিনার গর্ভে আল্লাহ নবীর বয়স ছয় মাস, তখন এই আব্দুল্লাহ তিনি মক্কা থেকে সিরিয়ায় ব্যবসার উদ্দেশ্যে রওনা দিলেন। ব্যবসার উদ্দেশ্যে রওনা দেওয়ার পরে পথিমধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতি খেলা, এই আব্দুল্লাহর মৃত্যু হয়ে গেল। আল্লাহর প্রিয় বান্দাকে আল্লাহ রাব্বুল আলামিন তার কাছে নিয়ে গেলেন। কিছুদিন পর মা আমিনার কাছে সংবাদ আসলো, আব্দুল্লাহ বাবা আব্দুল মুত্তালিবের কাছে সংবাদ আসলো যে আব্দুল্লাহ দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। এখন বলেন, একটা মেয়ে যখন ছয় মাস গর্ভবতী থাকে, এমন সময় যদি তার বাবা দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, তাহলে ওই স্ত্রী অনেক কষ্টে, অনেক পেরেশানিতে থাকে, থাকতে হয়, থাকে। এখন আমিনা অনেক পেরেশান, অনেক তার কষ্ট। এই বয়সে তার স্বামী মারা গেলেন এবং গর্ভের সন্তান, এই সন্তান তো বাবা কি জিনিস ডাকার তার সুযোগ হবে না। কেন? ছয় মাস অবস্থায় তার বাবা দুনিয়া থেকে কি হয়ে গেলেন? বিদায় হয়ে গেলেন। আর সেই জাহেলিয়াতের যুগের একটা নিয়ম নীতি ছিল, যখন কারো স্বামী মারা যায়, এক বছর পর্যন্ত এই বিধবা মেয়েটা কোন সুগন্ধ ব্যবহার করতে পারবে না, কোন আতর ব্যবহার করতে পারবে না। কয়দিন? এক বছর। কয়দিন? এক বছর। আর শরীর মুহাম্মদের শরীয়তে মুহাম্মদে আমাদের ধর্মের নিয়ম হচ্ছে কয়দিন? চার মাস দশ দিন। একটা স্বামী যদি মারা যায়, ওই স্ত্রী চার মাস দশ দিন তার শোক পালন করতে হবে। সে ভালো সুগন্ধি তেল, আতর, কোন সুসজ্জিত হতে পারবে না, মেহেন্দি মেহেন্দি লাগাতে পারবে না। এবং এই চার মাস দশ দিনের ভিতরে কোথাও বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারবে না। যদি এই চার মাস দশ দিনের ভিতরে বিবাহের বন্ধনে আবদ্ধ হয়, তখন তার বিবাহ হবে না। আজ কি বলবো সমাজের অবস্থা, আজ তো বিবাহের এমন অবস্থা হয়ে গেছে, এক স্ত্রী এক স্বামীর ঘর করতেছে, ওই স্বামীকে তারা ভালো লাগে না, ওই স্বামীকে ডিভোর্স দিয়ে আরেক ছেলের সাথে সম্পর্ক করে ওকে ডিভোর্স দিয়ে সাথে সাথে তাকে বিবাহ করে ফেলতেছে।
করতেছে, ভালো লাগে না, ওই স্বামীকে ডিভোর্স দিয়ে সাথে সম্পর্ক করে ডিভোর্স দিয়ে
হচ্ছে কিনা?
হচ্ছে কিনা?
বর্তমানে এগুলো বেশি হচ্ছে।
বেশি হচ্ছে।
এই মেয়েটা যখন স্বামীকে ডিভোর্স দিবে, ডিভোর্স দেওয়ার পর তার তিন মাস তিন হায়াত পর্যন্ত অপেক্ষা করতে হবে।
স্বামীকে ডিভোর্স দিবে, দেওয়ার পর তিন তিন হবে, তার তিন মাস তিনবার রক্ত আসবে, আসার পর পবিত্র হবে, হওয়ার সে বিবাহ তখন তার বিবাহ শুদ্ধ হবে।
তার তিন মাস তিনবার রক্ত আসবে, আসার পর সে পবিত্র হবে। পবিত্র হওয়ার পরে যদি সে বিবাহ বসে তখন তার বিবাহ শুদ্ধ হবে। আর এই তিন হায়াত আগে যদি এই মেয়েটা বিবাহ বন্ধনে বসে তখন তার বিবাহ বিবাহ বৈধ হবে না।
আর আগে যদি বসে বৈধ হবে না।
এই বিবাহ হবে সব জিনা, যত সন্তান হবে সবগুলো হবে জারজ সন্তান।
সব সন্তান সবগুলো হবে জারজ সন্তান।
আর সমাজ কোথায়?
আর
স্বামীকে ভালো লাগে না, ডিভোর্স দিয়ে আরেক স্বামীর সাথে ঘর সংসার শুরু করে দিচ্ছে।
শুরু করে দিছে।
আরে ওই স্বামী গ্রহণ করতে হলে তোমার তিন হায়াত পর্যন্ত অপেক্ষা করতে হবে, কমপক্ষে সাড়ে তিন মাস তোমার অপেক্ষা করতে হবে।
অপেক্ষা করতে হবে, তিন মাস
এরপরে তুমি আরেক জায়গায় বিবাহ বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারবে।
এরপরে
যাক, আমার কথা ওদিকে না।
পারবে। ওদিকে ওদিকে না।
ঈদে মিলাদুন্নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তার বয়স ছয় মাস, তার বাবা দুনিয়া থেকে চলে গেলেন।
গেলেন
ওই জামানার নিয়ম ছিল এক বছর এই মেয়েটা কি করতে পারবে না, কোন সুগন্ধি ব্যবহার করতে পারবে না।
এক বছর মেয়েটা কি করতে পারবে না, কোন সুগন্ধি ব্যবহার করতে পারবে না।
তখন মা আমেনার অবস্থা হলো এমন, মা আমেনা যখন ঘর থেকে বের হয় তখন এই রাস্তাটা সুগ্রামে পরিণত হয়ে যায়।
হয়ে যায়।
যখন এই মা আমেনা কুয়া পারে পানি আনতে যায়, সেখানে সুগ্রামে পরিণত হয়ে যায়।
পানি আনতে যায়, সেখানে হয়ে যায়।
এই মা আমেনা যখন রাস্তায় বের হয় সুগ্রামে পরিণত হয়ে যায়। মহিলাদের ভিতরে কানা ঘুষাঘুষি শুরু হয়ে গেল। আমাদের বিধান হলো এক বছর কোন মেয়ের স্বামী যদি মারা যায় সে সুগন্ধি ব্যবহার করতে পারবে না, কিন্তু আমেনা সুগন্ধি ব্যবহার করে রাস্তা দিয়ে কেন হাঁটাহুটা করে বলেন দিকে মানুষ সমালোচনা করবে কিনা?
করতে পারবে না। করে বলেন দিকে মানুষ সমালোচনা করবে কিনা?
মানুষ তো সমালোচনা করবে, সমালোচনা শুরু হয়ে গেলে এই আমেনা কেন সুগন্ধি ব্যবহার করে, আর এত দামি সুগন্ধি সে কোথায় পায়?
ব্যবহার করে
এমন একটা সুগন্ধি, এমন একটা আতরের গ্রাম, এই আতরের গান মক্কার লোকেরা কোনোদিন পর্যন্ত শুনে নাই, কোনোদিন পর্যন্ত নাকের ভিতরে এমন গ্রাম তাদের আসে নাই।
এমন একটা সুগন্ধি, এমন একটা মক্কার লোকেরা নাই, আসে নাই।
তারা গোসাগন শুরু হয়ে গেল।
শুরু হয়ে গেল।
তখন এই মা আমেনার শাশুড়ির কাছে মেয়েরা গিয়ে লালিশ দিল।
মা আমিনার মেয়েরা গিয়ে লালিশ দিল।
এই ঘটনা মা আমেনার শাশুড়ির কাছে জানালো, কোন সমস্যা কোনো সমাধান হয় না।
মা কাছে জানালো, কোন সমাধান হয় না।
এরপরে মা আমেনার শ্বশুর হলো আব্দুল মুত্তালিব।
আব্দুল মুত্তালিব
আব্দুল মুত্তালিবের কাছে সমাজের লোকেরা গিয়ে বলল, তোমার ছেলে আব্দুল্লাহ দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, বিদায় হয়ে যাওয়ার পরে তোমার এই ছেলের বউটা এত সুগন্ধি ব্যবহার করে কেন রাস্তার মধ্যে বের হয়?
গিয়ে বলল, বিদায় হয়ে গেছে, যাওয়ার পরে এই ছেলের বউটা এত সুগন্ধি ব্যবহার করে কেন হয়?
তখন আব্দুল মুত্তালিব পেরেশানি চলে গেলেন। খুব পেরেশান, কি করবে? একদিকে বৌমার বাবা, বৌমার স্বামী মারা গেছে, এই পেরেশান। আবার তারা গর্ভের সন্তান, আবার এই পেরেশান। আবার যদি এমন সময় যদি এই কথাটা তাকে বলে আরো পেরেশান হয়ে যাবে, আরো কষ্ট পাবে, কি করবে? তখন আব্দুল মুত্তালিব এবং তার স্ত্রী মা আমিনা, শ্বশুর এবং শাশুড়ি তারা মিলে সিদ্ধান্ত নিলেন, আব্দুল মুত্তালিব বলে, বৌমাকে ডেকে আমার ঘরে নিয়ে আসো, আমি তার সাথে বুঝিয়ে সুঝিয়ে কিছু কথাবার্তা বলি। তখন এই মা আমিনাকে তার শাশুড়ি আব্দুল মুত্তালিবের স্ত্রী আব্দুল্লাহর মা বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদি মা আমিনাকে ডাকলেন, তোমার শ্বশুর তোমাকে আহ্বান করেছে। মাগরিবের পরে রাত্রিবেলা তাকে ডাকলেন। ডাকার পরে ঘরের দরজাগুলো মেরে দিলেন। ঘরের দরজা মেরে দেওয়ার পরে আমিনাকে বলে, ও আমার ছেলের পুত্রবধূ মা, তোমার কারণে কি আমাদের মান সম্মান শেষ হয়ে যাবে? তখন মা আমিনা বলে, কেন কেন আমার জন্য মান সম্মান শেষ হবে কেন? তখন তার শ্বশুর বলে, মানুষ আমার কাছে অনেক রিপোর্ট করেছে, অনেক বিচার দিয়েছে, সালিশ দিয়েছে, তুমি নাকি সুগন্ধি ব্যবহার করে তুমি রাস্তায় চলাফেরা করো, এই মানুষগুলো আমাকে বলেছে। তখন মা আমেনা বলে, বিল্লাহি রাব্বিল কাবা, তাল্লাহি রাব্বিল কাবা, আমি কাবা শরীফের কসম করে বলি, ও আমার আব্বা জান, ও আমার আম্মা জান, আমি কিছু বলতে চাই না আপনাদেরকে, তবে যখন আপনারা প্রশ্ন করলেন তখন আমি আর না বলে পারি না। আমার শরীর থেকে সুগন্ধি কখন থেকে আসে? আল্লাহ নবী আমার গর্ভে যখন সন্তান আসছে, আপনার ছেলে আব্দুল্লাহর সন্তান যখন আমার গর্ভে আসছে, আসার সাথে সাথে আমার শরীরটা সুঘ্রাণে পরিণত হয়ে গেছে। সুবহানাল্লাহ। এরপরে আমার আমিনা বলে, শুধু এর উপরে ক্ষান্ত নয়, আমার গর্ভে যখন সন্তান আসে, সন্তান আসার সাথে সাথে বিবি হাজেরা, আদম আলাইহিস সালামের স্ত্রী হাওয়া, মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম, উখতে মূসা কুলসুম, এই সমস্ত মেয়েরা আমার কাছে আসে, ফুলের মালা দিয়ে আমাকে তারা বরণ করে নিয়েছে। যখন আমার ঘরে সন্তান আসছে, আমার ঘরে ওয়ালগুলো আমাকে সালাম করা শুরু করেছে। যখন আমার ঘরে সন্তান আসছে, আমি বলতে চাই না, যখন সুযোগ হয়েছে না বলার পারি না। আমি যখন রাস্তায় বের হয়ে যাই, তখন আকাশের যখন রাস্তার ধারে কোনো গাছ থাকে, গাছ থাকে, এই সন্তান গর্ভে আসার সাথে সাথে এই গাছগুলো আমাকে ছায়া দেওয়া শুরু করে দেয়। আল্লাহু আকবার। আবার এই গাছগুলি এমন অবস্থা হয় যেখানে মরুভূমি গাছ থাকে না, আকাশ থেকে মেঘগুলো আমাকে ছায়া দেওয়া শুরু করে দেয়।
শুরু করে দেয়।
আমি যখন রাস্তা দিয়ে হাঁটি, মরুভূমি বালুগুলো অত্যন্ত গরম হয়ে থাকে, যখন বালুর ভিতরে পাড়া দেই বালুগুলো গরম থাকে না, বালুগুলো ঠান্ডায় পরিণত হয়ে যায়। আবার আমি যখন এই পাথরের ভিতরে পাড়া দেই, পাথরে পাথর থাকে না, আমার পায়ের ভিতরে ব্যথা হয় না, এই পাথরগুলো মোমের মতো গলে নরম হয়ে যায়। ওগো আব্বা জান, শুধু তাই না, এই যে আমি থুতু ফেলেছি, দেখেন থুতু থেকেও সুঘ্রাণ বের হচ্ছে। সুবহানাল্লাহ। এরপরে মা আমিনা শাশুড়ি বলে, এই তো বলি কেন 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 তুমি যখন গোসলখানা থেকে বের হয়ে আসো, গোসলখানা থেকে বের হয়ে আসার পরে আমি যখন গোসলখানায় যাই, দেখি গোসলখানাও সুঘ্রাণে পরিণত হয়ে যায়। সুবহানাল্লাহ। এখন মা ফাতেমা বলে, মা আমিনা বলে, ও আব্বা জান, এই গ্রাম তো আমি দেই না, এই গ্রাম তো আমি কোনো সুঘ্রাণ ক্রয় করি নাই। যখনই আমার গর্ভে সন্তানটা আসছে তখন থেকে আমার সব জায়গা থেকে সুঘ্রাণ বের হয়। এরপর আমি যখন কুয়ায় পানি আনতে যাই, পানি আনতে যাওয়ার সাথে সাথে আমার আগে যে ময়লা পানি তুলতে যায়, বালতি লাগিয়ে এত নিচে পানিগুলো চলে যায়, মেয়েরা উপর হয়ে সেই পানিগুলো তারা তুলতে থাকে। আমি যখনই বালতি কুয়ার কাছে যাই, যাওয়ার সাথে সাথে আমার যাইতে দেরি হয়, ওই পানিটা কুয়ার উপরে আসতে দেরি হয় না। এরপরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা আমিনা বলে, বাবা আব্বা জান, এই পানিটা আমি যতক্ষণ সময় কুয়ার পাশে থাকি ততক্ষণ পর্যন্ত পানিটাও এখানে থাকে, পানিগুলো টকবক টকবক করতে থাকে। আর আমি লক্ষ্য করে শুনি পানি থেকে আওয়াজ আসে, ও আমিনা, তুমি কেন এখানে আসছো? তুমি বাড়িতে চলে যাও, আমি পানি তোমার কাছে চলে যাব। কেন নবী হলেন বিশ্বনবী, রহমতের নবী। এখন মা আমিনা এই পেট ছয় মাসের সন্তান নিয়ে যদি কুয়া থেকে পানি তুলতে যায় কষ্ট হবে কিনা? কষ্ট হবে। তিনি তো রহমতের নবী, রহমতের নবী তো কোনোদিন কাউকে কষ্ট দিতে পারে না। এই জন্য কুয়ার পানি আল্লাহ রাব্বুল আলামিন উপরে তুলে দেয়, আর কুয়ার পানি বলে তোমার যা প্রয়োজন তুমি ঘুরিয়ে নাও। এই আমিনা কুয়ার পাশ থেকে আসে চলে আসতে চায়, বাকি মেয়েরা বলে না না, ও বোন আমিনা, তুমি কুয়া থেকে যায় না, আমাদের পানি নেওয়া যতক্ষণ শেষ না হয় ততক্ষণ পর্যন্ত তুমি এই কুয়া থেকে দূরে সরবে না। প্রয়োজন হলে আমরাও তোমার কলসির পানি তোমার বাড়িতে নিয়ে দিয়ে আসবো।